প্রকৃতি সম্পর্কিত Mindfulness দেন। আমরা অনেক সময় বাইরে যাই, বিভিন্ন রকমের প্রকৃতি দেখি, প্রতিটা প্রকৃতি বস্তু যা কিছু দেখি না কেন তার ভিতরে একটা সৌন্দর্য বোধ আছে, তার ভিতরে একটা ইনহেরিটেন্ট একটা ভালোবাসা, ভালো লাগা বা একটা একটা সক্রিয়তা আছে। আমরা যদি এটা ফিল করতে পারি তাহলে এটাও একটা আমাদের বর্তমানে থাকার প্র্যাকটিস, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই করেন রিলাক্সেশন এক্সারসাইজ। তো এটাও এমন টাইপ অফ রিলাক্সেশন এক্সারসাইজ যেটা আমার মনটাকে শান্ত রাখে। আপনার ভিতরে যদি অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার বা অ্যাংজাইটি থাকে, সেক্ষেত্রে এই যে এক্সারসাইজটি খুব ভালো কাজ করবে। সো এটা আমি শুরু করব, আপনারা একটা পর্যায়ে দেখবেন যে আমি শেষ করে দিয়েছি। যখন শেষ হয়ে যাবে তারপর আপনারা এটা কন্টিনিউ করতে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সো এই যে প্রকৃতির বিষয়টি, এটি আপনারা যে কোনো সময় যে কোনো জায়গাতে বসে আপনারা কিন্তু করতে পারেন। এটা আপনারা দেখবেন সতেজতা বোধটাকে আরও বৃদ্ধি করবে। সো আমরা শুরু করতে যাচ্ছি। আপনি এখন বাহিরে আছেন, এই অবস্থায় আকাশের দিকে লক্ষ্য করুন। আকাশের বর্তমান রং কেমন? আকাশ কি পরিষ্কার এখন? কোনো মেঘ আছে? মেঘগুলো দেখতে কেমন? সূর্য কি তার আলো দিচ্ছে? সূর্য কি মেঘের আড়াল থেকে আসছে? এটি কি দিনের আলোর মতন নাকি অন্ধকারের মতন? আপনার চারপাশে লক্ষ্য করুন এবং খেয়াল করুন কি দেখতে পাচ্ছেন। আপনি কি কোনো ধরনের গাছপালা দেখতে পাচ্ছেন? যদি গাছপালা দেখতে পান তবে এটাকে খুব কাছে থেকে দেখুন। গাছ কি শুধুমাত্র পাতা দিয়ে ভরা নাকি গাছের ঢালও আছে? পাতার রং কেমন? গাছের ডালের রং কেমন? গাছে কি দেখা যাচ্ছে নতুন কুড়ি, অপুষ্ট ফল, পরিপূর্ণ ফল নাকি ফুল? ভালো করে দেখুন। গাছে কি কোনো ধরনের কাঁটা আছে? গাছ কি স্থিরভাবে দাঁড়িয়ে আছে নাকি বাতাসের দুলছে?
আস্তে করে নিঃশ্বাস নিন এবং খেয়াল করুন আপনি কি ধরনের গন্ধ পাচ্ছেন। আপনি কি সুগন্ধ পাচ্ছেন নাকি দুর্গন্ধ? এটা কি মনোমুগ্ধকর নাকি পচা ধরনের? এটা কি প্রকৃতভাবেই এই রকমের নাকি মানবসৃষ্ট? এই গন্ধ কি আপনার জীবনের পূর্বের কোনো ঘটনার কথা স্মরণ করিয়ে দিচ্ছে? আপনি কি ঘাস দেখতে পাচ্ছেন? দেখলে ঘাসের রং কেমন? এগুলো কি সতেজ ও সবুজ নাকি শুকনো ও মৃতপ্রায়? এগুলো কি অনেক লম্বা নাকি সুন্দর করে ছাঁটা ও সাজানো? যদি পারেন তাহলে ঘাসগুলোর আঙ্গুল দ্বারা আলতো করে ছুঁয়ে দিন। যখন সেগুলো স্পর্শ করছেন তখন আপনার মধ্যে কেমন অনুভূতি সৃষ্টি করছে? কোনো ফুল ফুটতে কি দেখতে পাচ্ছেন? সেগুলোর রং ও আকাশের দিক খেয়াল করুন। যদি পারেন সেগুলোর গন্ধ নিন। আপনি আশেপাশে কোনো নদী বা পুকুর বা লেক দেখতে পাচ্ছেন? পানির দিকে তীক্ষ্ণ নজর রাখুন। এটি কি শান্ত, এক জায়গায় স্থির, অথবা এটি বড় বড় ঢেউয়ের সাথে বহমান? পানির রং কেমন? সেটার কি কোনো পাড় বা তীর আছে? অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আপনি কি কিছু শুনতে পাচ্ছেন? পাখির কলকাকলি কি শুনতে পাচ্ছেন? আপনি কি bus, truck, train, motorcycle, rickshaw, van, উড়োজাহাজ, অ্যাম্বুলেন্স অথবা সাইরেন অথবা অন্য কোনো কলকারখানার শব্দ শুনতে পাচ্ছেন? আপনি গাছপালার মধ্য দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দ শুনতে পাচ্ছেন? আপনি পানির ঢেউয়ের বা কোনো জায়গা থেকে পানি পড়ার শব্দ শুনতে পাচ্ছেন? চারপাশের তাপমাত্রার দিক মনোযোগ দিন। প্রকৃতির তাপমাত্রা কেমন, গরম, ঠান্ডা নাকি নাতিশীতোষ্ণ? বাতাস কি খুবই কম নাকি মৃদু মন্দ বাতাস প্রবাহিত হচ্ছে, অথবা খুব প্রবল জড়ো হাওয়া বয়ে চলছে? খুব ভালো করে লক্ষ্য করুন।
এখন আপনি প্রকৃতির মাঝে এর থেকে সকল কিছু খা খুঁটিনাটি নিখুঁতভাবে অভিজ্ঞতা করছেন। এখন আপনার মনোযোগ আপনার নির্ধারিত কাজের দিকে দিন। দৈনন্দিন জীবনে সকল ক্ষেত্রে এমনভাবে Mindfulness থাকার চেষ্টা করুন।